সো এটার মেনটেন্যান্সটা একটু বেশি হবে। আর মেনটেন্যান্স করতে যে আপনার যখন খাবেন কুত্তার মতো কট, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত বড় একটা ভুল করছেন। আর টেকনিশিয়ান থেকে বড় কথা হচ্ছে এই বাইকটার পার্টসপাতি। এই বাইকটার মধ্যে যদি কোনো কিছু যায় সেটার পার্টসপাতির মানে ভ্যালু কিন্তু অনেক বেশি। এখন যদি আপনারা আমার ওপিনিয়ন জানতে চান, আমি বলবো royel enfield আমাদের জন্য বর্তমানে না। royel enfield এই বাইকটা, royel enfield বাইকটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে পারে, এই বাইকটা কি আমাদের জন্য আজকের দিনে 2024 সালে যখন লঞ্চ হয়েছে, 2024 সালের জুলাই আগস্ট, ও মাই গড, কি করলেন আন্টি এটা দেখছেন অবস্থা, কি অবস্থা হইলে মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম, royel enfield বাইকটা যদি 2024 সালে সেপ্টেম্বর অক্টোবর নাকি নভেম্বরে লঞ্চ হইলো, শিওর মনে আসতেছে না, যাক যেদিনে লঞ্চ হয়েছে, এখন 2-3 মাস হওয়া সত্ত্বে আমাদের কি এই বাইকটা নেওয়া কি উচিত হবে কি না, অ্যান্ড এই বাইকটা নিলে আমাদের জন্য কি কি ঝামেলা অপেক্ষা করতেছে, অ্যান্ড এটা কি আমরা নিব কি নিব না। যদিও আমি নিজে এই যে ব্যাপারটা নিয়ে অনেকে অনেক অলরেডি ভিডিও বানাইছি, অ্যান্ড আমি এই ব্যাপারে কথা বলছি যে এই বাইকটা আমি নিচ্ছি না কেন, কারণ আমার ব্যাপারে আমি আপনাদের যতটুকু অপিনিয়ন জানানোর আমি জানাইছি। এখন আপনাদের উপর ডিসিশন যে আপনারা কি এই বাইকটা নেবেন কি নেবেন না। এখন যদি আপনারা আমার অপিনিয়ন জানতে চান, আমি বলবো royel enfield আমাদের জন্য বর্তমানে না। কেন না এটা আমি বলছি, যান আমি ইউটার্নটা নিই, তারপর আপনাদের সাথে ফুলি টোটাল বিষয়টা আমি শেয়ার করতেছি। আসলে royel enfield এই বাইকটা হচ্ছে মূলত যারা একটুখানি শৌখিনতার সাথে বাইকটা চালাইতে পছন্দ করে, যারা একটু ইনভেস্ট করতে পছন্দ করে, normally gentle rider and Dhaka সিটিতে আমরা বাইক চালাই, তাদের জন্য কিন্তু royel enfield একদম না। কারণ হচ্ছে আমরা বাঙালিরা ভুল ধরতে খুব পছন্দ করি। যেমন আমরা ভালো ভালো বাইকের, ইয়ামাহা বাইকের মধ্যে অ্যান্ড 4V bike, বিভিন্ন ধরনের বাইকের আমরা শত ভালো দিক থাকলেও আমরা খারাপটা কিন্তু আগে দেখতে চাই যে খারাপ দিকটা কি এটার। সো এই সব বিবেচনা করলে দেখা যায় আমরা সবার আগে মাইলেজটা চেক করি। যে বাইকের মাইলেজ 40 থেকে 39 আসা পড়ে আমরা ওই বাইকটাকে খারাপ বলে ফেলি। বাট আপনি একটা চিন্তা করেন, যে বাইকটা 22 থেকে 20ও মাইলেজ দেওয়া সম্ভব না, সে বাইকটা থেকে আপনি কতদিন সেটা দ্বারা আর কি স্যাটিসফাই থাকতে পারবেন, এটা হচ্ছে মূলত বিষয়। So hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel di lam vlogs.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the thing in my
So আমার টপিকটা মূলত আজকে আপনারা বুঝতে পারছেন আমি কী ব্যাপারে কথা বলতে চাচ্ছি, অ্যান্ড royel enfield বাইকটা আমাদের জন্য কতটা সাধ্যের মধ্যে অ্যান্ড কতটা আমাদের জন্য উপকারী হইতে পারে বা অপকারী, দুইটার মধ্যে যে কোনো একটা তো অবশ্যই হবে। আমার মনে হয় উপকারের চেয়ে বেশি অপকারী আমাদের হবে, কারণ আমরা যেহেতু ভুল ধরা পাবলিক, তো আমাদের কাছে রয়্যাল এনফিল্ডটা সাধারণত আমরা ভুল ধরবই। আর আমাদের এই ঝামেলাটা আমাদের যেহেতু আছেই, আমরা ভালো বাইকেরই খারাপ বলে দিই। আর এটা তো রাজকীয় বাইক, সো রাজকীয় বাইকের মধ্যে কিন্তু শৌখিনতা থাকবে, এটার মধ্যে কি কিন্তু কোনো রকম আপনার চাওয়া পাওয়া অনুযায়ী ওরা দিবে না, ওরা চাবে হচ্ছে ওদের বাইকটা কিভাবে ভালো রাখা যায় অ্যান্ড ওদের বাইকটা কিভাবে নাম ছড়ানো যায়। অ্যান্ড ওইটা সে ছড়াইছে অলরেডি। royel enfield india তে রাজকীয় বাইক নামে সবাই চিনে। আর রাজার বাইক হিসাবে আপনি যদি এটা ভাবেন, কল্পনা করেন, তাহলে কিন্তু রাজাদের কিন্তু টাকার অভাব নেই। সো আপনার বুঝতে হবে যে কোন বাইকটা আপনার জন্য অ্যান্ড কোন বাইকটা আপনাদের জন্য না। সো আপনি যদি চিন্তা করেন যে আপনি রাজার মতো চলবেন, তাহলে আপনি রাজকীয় বাইকটা নিতে পারেন, কোর্স নো প্রবলেম। বাট আপনি যদি চিন্তা করেন যে না, আমি সিটিতেও চালাবো অ্যান্ড আমি আমার সব স্বপ্ন পূরণ করবো, এটা দিয়ে শখ পূরণ করবো, তাহলে ভাই এটা আপনি 2 দিনের মধ্যে আপনার ব্রেকআপ করাইতে পারে, কারণ আপনি ওটা দিয়ে মোটেও স্যাটিসফাই হবেন না। কারণ আপনাদেরকে আমি বারবার বলছি অলরেডি আমি দুইটা ভিডিও বানিয়েছি এই ব্যাপারে রয়্যাল এনফিল্ডকে নিয়ে। অ্যান্ড আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, যদি একটা বাইক আমাদের Bangladesh এ শুধুমাত্র আমাদের যে কোনো একটা বাইক নিলেই হবে না, সেটা আমাদের বুঝতে হবে সেটার ভ্যালুটা সম্পর্কে। আমাদের দেশে সেটার ভ্যালু হইতে কতটা সময় লাগে অ্যান্ড আমাদের দেশে সে বাইকটাকে রিপেয়ারিং করার জন্য কতটা টাইম লাগতে পারে। আপনারা মনে আছে কিনা জানি না, যখন আমাদের দেশে নতুন নতুন জিএসএক্সআর আসছিল 2005-6 বছর আগে, 20-এ নাকি 19-এর দিকে বা 18-র দিকে, এরকম সালটা আমার শিওর মনে আসতেছে না ডেটটা। তো আমাদের যখন নতুন নতুন আসতেছিল তখন কিন্তু আমাদের টেকনিশিয়ানরা এই ব্যাপারটা ভালো করে বুঝতেছিল না যে এই বাইকটার মধ্যে মূলত কোন কোন জায়গায় কাজ আছে। কারণ এই বাইকটার মধ্যে কিন্তু অনেক রকম পার্টসপাতি ছিল, অনেক রকম অ্যাডভান্স টেকনোলজি ইউজ করছে জিএসএক্সআর এ। আজও জিএসএক্সআর কিন্তু মোটামুটি একটা মানে অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা বাইকের মধ্যে একটা, কারণ বাইকের মধ্যে মোটামুটি যে মেকানিজমটা করা হয়েছে সেটা কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইকের মধ্যেই সাধারণত ইউজ করে। জাপানিজরা এই বাইকটাকে Bangladesh এর মতো গরিব দেশ অর্থাৎ এশিয়ার মতো বাইক লঞ্চ করার জন্য জিএসএক্সআরটাকে তৈরি করছে। সো ওরা বুঝে শুনেই করছে যাতে আমাদের আকর্ষণীয় লাগে অ্যান্ড 150 সিসির একটা বাইক থেকে যাতে আমরা সেই পরিমাণ পাওয়ারটা জেনারেট করতে পারি, এর জন্যই ওরা এই বাইকটা আমাদের কাছে দিছে আর কি। আমাদের টোটাল বিষয়টা বুঝতে আর কোনো কিছু বাকি নেই যে এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি ছিল অ্যান্ড আমাদের কাছে এই বাইকটা সেল করার জন্য মূলত ওরা এত অ্যাডভান্স টেকনোলজি ইউজ করছে এই ছোট একটা বাইকের মধ্যে। 150 সিসি বাইক বর্তমানে যেটা চলতেছে, যেটা টপ স্পিড 60 70 80 আমি উঠতে দেখি নাই, তো 80-র কথা বলতেছি, মানে আপনাদের সাথে কথার কথা বলতেছি। এটা আপনাকে বোঝানোর ক্ষেত্রে আমি বলতেছি যে যে বাইকটার মধ্যে আমরা এত অ্যাডভান্স টেকনোলজি, সেটা আমাদের বুঝতে বুঝতে আমাদের Bangladesh এ কিন্তু এটার কাজ করাইতে করাইতে মোটামুটি একটা টাইম নিছে, 1-1.5 বছর 2 বছর একটা টাইম নিছে, যেটা আমাদের মেকানিকটা একটু মানে আমাদের দেশে যারা মানে টেকনিশিয়ান কাজ করে তাদের একটু বুঝতে টাইম লাগছিল, প্রপারলি ক্লিয়ার হয়ে গেছিলো 21 সালের দিকে। আর সব জায়গা থেকে জিএসএক্সআর এর কাজ করানো যেত না, এটাও আপনারা জানেন ভালো করে, যারা জিএসএক্সআর চালাইছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে জিএসএক্সআর এই বাইকটাকে প্রত্যেকটা জায়গা থেকে চাইলেই আপনি করে দিতে পারবেন না, ইভেন এখনও পারবেন না, কারণ কাল কোনো দোকানে গেলে ওরা জীবন আপনার এটার মেকানিজম সম্পর্কেই বুঝবে না। জিএসএক্সআর এর মেকানিজমটা একটু হাইলি গ্রাফ করা, এটা মানে যারা একটু প্রিমিয়াম বাইক নিয়ে কাজ করে তারা হয়তো বা বুঝতে পারবে, বাট যারা লোকাল কাজ করে তারা কিন্তু এই বাইকটা নিয়ে কখনো সাধারণত বুঝতে পারবে না। সো আপনারা বুঝতে পারছেন আমি যেটা বলতে চাচ্ছি। মূলত বিষয়টা হচ্ছে যে আমরা যে বাইকটা নিতে চাচ্ছি রয়্যাল এনফিল্ডই নিতে চাচ্ছি। ধরেন এই বাইকটা যদি আমরা নেই বর্তমানে 2024 সালে, আমরা ফার্স্টে আসার সাথে সাথে 1-2 মাসের মধ্যে নিয়ে নিলাম।
এখন আপনার কি মনে হয় এই বাইকটার টেকনোলজি সম্পর্কে অথবা এই বাইকটার মেনটেনেন্স সম্পর্কে আমরা যেটাতে অবগত না, টেকনিশিয়ান এত সহজে এই বাইকটার কাজ করতে পারবে? আর টেকনিশিয়ান থেকে বড় কথা হচ্ছে এই বাইকটার পার্টসপাতি। এই বাইকটার মধ্যে যদি কোনো কিছু যায় সেটার পার্টসপাতির মানে ভ্যালু কিন্তু অনেক বেশি, এটা আপনারা হয়তো বা ইতিমধ্যে জানেন। এটার একটা বাম্পার কিনতে গেলেও কিন্তু হাজার হাজার টাকা নেমে যাচ্ছে। আপনি হাজার হাজার টাকা যদি এভাবে বলে আপনারা একটু কমও বুঝতে পারেন। আমি যদি একটু ডিটেলে বলি, ধরেন এটা একটা সিট প্লেট কিনতে গেলে নর্মালি 10 থেকে 15 হাজার টাকা লাগতে পারে রয়্যাল এনফিল্ডের। আরও অনেক তো কাজ আছে, এগুলো তো আমি বাদই দিলাম, অ্যান্ড রেগুলার ইঞ্জিন অয়েল তো বাদই দিলাম যেটা রেগুলার মেনটেন্যান্সের মধ্যে পড়ে। আমরা সাধারণত এই বাইকগুলো থেকে মাইলেজ পাই কত? আমরা এই বাইকগুলো থেকে মাইলেজ পাই ধরেন 30 থেকে 40 এর ভিতরে, বাট ওইটাতে আপনি 22 পাচ্ছেন। অ্যান্ড ইঞ্জিন অয়েলের কথা যদি আসি, ওইটার ইঞ্জিন অয়েলটা, আমাদের ইঞ্জিন অয়েল হচ্ছে ধরেন 1.5 লিটার বা 1.1200 গ্রাম আর কি, আর ওইটার হচ্ছে 2.5 লিটারের উপর, মানে 200 গ্রাম, এইটাই তো মেবি হওয়ার কথা। যাই হোক, মানে বুঝতে পারছেন তো, 2.5 লিটারের থেকে একটু কম আর কি। ওই বাইকটার মধ্যে আপনি বলতে পারেন যে হ্যাঁ ভাইয়া এটার মধ্যে তো ইঞ্জিন অয়েল বেশি ভরা লাগে, সো এটার যেহেতু ইঞ্জিনের গ্যাপটা বেশি, সো ও একটু ইঞ্জিন অয়েলটা নষ্ট হবে কম। হ্যাঁ, আপনি একটা বাইক 3000 পর্যন্ত আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা বাইকের ইঞ্জিন অয়েল আপনি সেটা 3000 পর্যন্ত ইউজ করতে পারবেন, বাট সেটা আপনার বুঝতে হবে যে ওই বাইকটার অবশ্যই, এই দেখেন অবস্থা কি করে দিস, এটা অবশ্যই ব্রেকিং পিরিয়ড কিন্তু কমপ্লিট থাকতে হবে। আমার বাইকটার ব্রেকিং পিরিয়ড কমপ্লিট বলে আমি 2500 2000 ইঞ্জিন অয়েলটা চালাতে পারতেছি, বাট ওই বাইকটা কিন্তু আপনি একদম প্রপার নতুন নিচ্ছেন। সো নতুন বাইকের ক্ষেত্রে বিষয়টা কিন্তু আলাদা হবে, এটা স্বাভাবিক। আপনাদের এই বিষয়টা বুঝতে হবে যে নতুন বাইক যেহেতু হচ্ছে, সো এটার মেনটেন্যান্সটা একটু বেশি হবে। আর মেনটেন্যান্স করতে যে আপনার যখন খাবেন কুত্তার মতো কট, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত বড় একটা ভুল করছেন। সো royel enfield নেওয়ার আগে বিষয়গুলো একটু ভেবে দেখবেন অ্যান্ড আমার কথাগুলো মিলিয়ে দেখবেন এটা কি সত্যি কি মিথ্যা ছিল। এই পর্যন্ত এই ভিডিওটা রাখবো, আপনাদের সাথে বেশি বকবক করবো না। হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে 300 ফিটের রাস্তাটায়। হোপ রাখতেছি আজকে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক অ্যান্ড চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।